গুড মর্নিং, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর কি কি বলবো, তো আমি যাচ্ছি অফিসে। আজকে অফিসে একটু কল করে বলে দিয়েছিলাম যে আমার যেতে একটু দেরি হবে, কারণ আমার চুলগুলা পাকিয়া সব সাদা হইয়া গিয়াছে। একটু রং সং মাখলাম, বাট ভয়ের চোটে তাড়াতাড়ি ধুয়ে ফেলছি। নতুন একটা কালার দিয়েছিলাম, কিন্তু কালারটা ওইভাবে হয়নি। তো এখানে একটা বিষয় হলো গিয়ে, এখানে শুধু দিঘি, গোল দিঘি, লাল দিঘি, কালা দিঘি, আর একটা কি দিঘি, তো এটার নাম হলো গিয়ে গোল দিঘি। তো আপনাদেরকে একটু দেখালাম। এই জায়গাটার নাম হলো গোলদিঘির পাড়। ওই যে দেখেন একটা ব্রিজের মতো আছে, মানে পুকুরটার উপরে। তো সেজন্য ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি, কোন রাস্তা দিয়ে যাই, কি করি সকালবেলা, সেটাই দেখালাম। তো এই তো অফিসে আসছি, আসার পরে আমাদের যে IT sir আছে তার সাথে কোন মানে বিষয় নিয়ে যে কথা বলছিলাম, রুম বিষয়ে মনে হয়, কালকে জানি কি একটা ঘটনা ঘটছিল, ওইটা মনে হয় বলতেছিলাম। তো এখানে কাজ করতে করতে একটু টায়ার্ড হয়ে গেছিলাম, সেজন্য চুল মুল একদম টাইট করে বাইধা একটু বসলাম, একটু চা খেলাম। তো এর ভিতরে ভাইয়ের সাথে একটা কথা বলতেছিলাম, ওই ফাঁকে আমি কি না যাক একটু একটু ভিডিও করে নিই, কারণ ভিডিওগুলো নাহলে যেমন কালকেও ভিডিও শেয়ার করতে পারিনি, বললাম যাই পারি টুকটাক ওইটুকুই শেয়ার করে দিই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।